নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর 3টা, তাই সবাইকে বলছি গুড ইভিনিং। আর আজকে বাড়িতে ব্লগটা হবে না, এখন কোথায় যাবো চলো দেখতে থাকো। আজকে আমি কী করবো, বাড়িতে কোনো ব্লগ করিনি, আজকে কোথায় যেয়ে ভিডিও করবো চলো। প্যারা খাচ্ছে, চলো আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। চলো, রাস্তা একদম ফাঁকা, কেউ নেই রাস্তাতে, কোথায় যাবো চলো। চলে আসলাম কাকিদের বাড়িতে। কাকিদের বাড়িতে এসে দেখো আমি পায়েস নাড়াচাড়া করছি, পায়েসটা বসাইছি। আর এদিকে পিসিটা আছে, পিসিটা হলো ইসে করছে। আর আমি এখানে বলছি যে দেখো শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আমি ভোগ রান্না করতে গেছি, কাকিদের বাড়িতে তিন নাথ পুজো। দেখো আমি পায়েস বসাইছি, তারপরে দেখো লুচি করে নিলাম, পায়েস করে নিলাম। তারপরে দেখো এখানে সবজি বসাইছি, আর এই যে খিচুড়ি আমার একদম কমপ্লিট। আর এখানে পুজো করতে বসে পড়েছে। চলো আমি আর বকর বকর করবো না, পুজোটা একটু দেখে নাও।
ওম নমো নারায়ণ নমস্কৃত্য নমস্তে দেবী সতী ব্যাসতত ওম হ্রিং শ্রীং নমঃ শ্রী বিষ্ণবে স্বাহা। ওম নমো শরণাগত দীনার্থে পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি দেবী নমো নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং শ্রীং নমঃ শ্রী বিষ্ণবে স্বাহা। ওম নমো শরণাগত দীনার্থে পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি দেবী নমো নারায়ণী নমস্তুতে। ওম শ্রী বিষ্ণবে স্বাহা।
কই যায়?